গরু আনছি আপনার আটটা।
আটটা গরু নিয়ে আসছেন। আমাদের দর্শকদেরকে গরুর দাম জানান। আপনার এই সুন্দর গরুটির দাম কত চান?
ওই সুন্দর গরুটির দাম আমি চাই আপনার 1 লাখ 5।
1,05,000 টাকা চাওয়া দাম। জি। আপনার এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
4.5 মণ হবে।
4.5 মণ।
4.5 মণ।
দাম দর হইছে নি এখনো?
হইছে।
কত হইছে?
70,000।
70,000, 75,000 দাম হইছে, বিক্রি করেন নাই?
জি না।
75,000 দাম হইছে, বিক্রি করেন নাই। আপনার এই সুন্দর গরুটি কত?
এগু 65 দাম চাই মানুষের কাছে।
এগু 65,000 টাকা দাম চাই।
জি।
আর বিক্রির দাম কত?
বিক্রি করে 60,000 হইলে বেশি দিই।
60,000 হইলে বিক্রি করবেন। প্রিয় দর্শক, এখানে অনেক কাস্টমার আছেন, দাম কমিয়ে বলার কোনো সুযোগ নেই। 60,000 হইলে বিক্রি করে দিবেন। আপনি সঠিক দামটা বলবেন, কারণ এখানে এই আপনি যদি অঠিক দাম বলেন, মানুষে যদি দেখে দাম কম, জি। তাইলে সমস্যা। আপনি সঠিক দামটা বলবেন, যে দামে আপনি গরু বিক্রি করতে পারবেন, সেই দামটি
আমি তো বেচার কথা বলতেছি বাবা।
তাইলে আপনি কি এটা 60,000-এর গরু?
জি। আমি চাই আর তো আমি 60,000 টাকা পাইলে বেশি জি, পাইলে।
60,000 বেচি নিবেন? কথা দিছেন আমারে? কথা দিছেন?
হ্যাঁ।
60,000-এ এই গরুটি বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, আমার একটু সন্দেহ লাগছে, এর জন্য আমি বারবার জিজ্ঞেস করছি যে এটা 60,000 নি গরুটি। আচ্ছা।
ব্যাপার নাই বাবা।
আচ্ছা, আচ্ছা, এটা এই ফ্রিজিয়ান ষাঁড় গরু কত?
এটা 1 লাখ 40।
1 লক্ষ 40।
জি।
এটা ফ্রিজিয়ান ষাঁড় গরু।
ফ্রিজিয়ান ষাঁড়।
1,40,000 টাকা চাওয়া 1,40,000 টাকা চাওয়া দাম।
দাম চাইতেছি। জি।
আচ্ছা, এটা দাম দর হইছে নি এখন?
হইছে।
কত দাম হইছে?
এটা 90, 95 দাম হইছে।
90, 95 দাম হইছে।
জি।
90, 95 দাম হইছে, বিক্রি করেন নাই।
বিক্রি করেন নাই।
90, 95 দাম হইছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আজকে থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যারা দালাল ধরে দিতে পারবে তাদেরকে 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে। মিজানুর রহমান ভাই, যে আপনার এই বাজারে হাসিলদার, উনি আমাদেরকে জানাইছেন, যদি কোনো দালাল ধরে দিতে পারেন কেউ, তাকে 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড কইয়া দিলাম আমার। 1 লক্ষ পাইলে বেচি নেবেন, লেভেল। 1 লক্ষ পাইলে বিক্রি করবেন, লাস্ট 1 লক্ষ টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার এই ষাঁড় গরুটি কত? চাচা, এটা?
ওইটার দাম চাই 85।
85,000 চাওয়া দাম। আচ্ছা, মানে এই দাম দর হইছে নি এটা?
দাম দর এখনো হয় নাই,
এখনো হয় নাই। লাস্ট কত হইলে বিক্রি করবেন? একবারে বিক্রির দাম বললে দেন তো।
65,000 হইলে।
65 হইলে বিক্রি করে দিবেন, 65 হইলে বিক্রি করে দিবেন। আর এই কালোটি কত? এটা 70 চাওয়া দাম। ও, মানে 70 লাস্ট দাম। 70,000 হইলে বিক্রি, 70,000 হইলে বিক্রি এই গরুটি। 70,000 হইলে বিক্রি হবে, লাস্ট 70,000 একদম। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 1 আগস্ট শুক্রবার 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1,000 টাকা। এই গরুটির দাম চাওয়া কত?
এই গরুটার দাম চাই 1 লাখ 35।
1 লক্ষ 35। এটার দাম দর হইছে নি চাচা?
এটা হইছে।
কত দাম হইছে?
এটা 1 লক্ষ দাম হইছে।
1 লক্ষ দাম হইছে।
ওটাও 1 লক্ষ দাম হইছে।
প্রিয় দর্শক, মোটা তাজা করার জন্য যারা গরু নেবেন, তারা ওই ধরনের গরু নেবেন। এই যে লম্বা লম্বা পাও দেখে, লম্বা লম্বা পাও, এরপরে ঢিলা ঢালা হাড্ডি দেখে, এভাবে চামড়া ঢিলা ঢালা দেখে নেবেন।
এগুলার মধ্যে মাংস ধরবে বেশি, এই গরুগুলার মধ্যে মাংস বেশি ধরবে। দানাদার খাদ্য খাওয়াইলে। জি, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা ১ লক্ষ টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর এই যে অসাধারণ সুন্দর শিং, এই সুন্দর শিংয়ের গরুটার দাম কত?
ওই সুন্দর গরুটার দাম চাই আমি ১ লক্ষ ২০।
১ লক্ষ ২০ চাওয়া দাম, দাম দর করা যাইব?
দাম দর করা যাবে।
দাম দর করা যাইব। ১,২০,০০০ টাকা চাওয়া দাম, ১,২০,০০০ টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব।
দাম দর করা যাবে।
এটাও আপনার?
এটা আমার।
এটা কত?
এটা ১ লক্ষ ১৫।
১ লক্ষ ১৫। এটা হাড্ডি মাংস কতটুকু হবে?
৩ মণ হবে।
৩ মণ হবে। ১,১৫,০০০ টাকা চাওয়া দাম। এটার দাম দর হয়েছে নি?
দাম দর হইছে না, হইছে, এটা ৮৫ পর্যন্ত দাম।
কত দাম হইছে? ৮৫ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ৮৫ দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটাও আপনার নি চাচা?
জি।
এটা কত?
এটা এরকম।
এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম ১ লাখ ৫।
১ লক্ষ ৫। আর বিক্রির দাম একদম?
দাম ১ লাখ, একদম ৯০।
৯০ হলে বিক্রি করবেন। এটা হাড্ডি মাংস কতটুকু হবে চাচা?
এটা ৩ মণ থেকে বেশি হইব আর।
৩ মণ থেকে বেশি আছে, ৩ মণ থেকে বেশি আছে। আজকে হচ্ছে ১ আগস্ট শুক্রবার ২০২৫। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় ১,০০০ টাকা।